রমজান মাসের সংযম সাধনার অন্ততে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়। রাত পোহালেই পবিত্র ঈদ উল ফিতর। আর সেই ঈদকে কেন্দ্র করে হাইলাকান্দিবাসীদের মধ্যে বিপুল উৎসাহ এবং আনন্দ পরিলক্ষিত হয়েছে। হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে চোখ ধাঁধানো ঈদের শুভেচ্ছা গেট বানানো হয়েছে। ঈদ উপলক্ষে হাইলাকান্দির প্রতিটি বাজারে উপচে পড়া ভিড়। কচি কাঁচাদের জন্য কাপড় থেকে শুরু করে সুগন্ধি আতর, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের জিনিস বিপুল উৎসাহের সাথে ক্রেতাদের ক্রয় করতে দেখা গেছে। মূল্যবৃদ্ধির প্রভাব বাজারে থাকলেও ঈদের খুশিতে কোনো প্রভাব ফেলতে পারেনি বলেই মনে করা হচ্ছে।
মানে পবিত্র ঈদ উল ফিতৰৰ কাৰণে আমি অসমবাসীৰ লগত আমি বিশ্ববাসীক শুভেচ্ছা জনাইছোঁ। আৰু এই এতিয়া এটা মানে মজাৰ বাতাবৰণ আপোনালোকে দেখিবলৈ পাব যে দিনতে মানুহবিলাক ৰোজাৰ কাম লৈ ব্যস্ত হৈ থাকে আৰু ৰাতিতে নিৰ্বাচনী প্ৰচাৰ অভিযান চলি আছে। এইটো এটা দাৰুণ মানে দৃশ্য। আমি বহুত বছৰৰ পূৰ্বত মানে পাছত এইখিনি এনেকুৱা এটা মানে চিন পাইছোঁ, আমাৰ ভাল লাগিছে এনেকুৱা অৱস্থা। আৰু এই যে ৰোজা মাহ, এই ৰোজা মাহত আমি যে চিয়াম পালন কৰোঁ, চিয়াম পালনৰ লগত এতিয়া মানে আমাৰ যিটো আত্মতৃপ্তি আছে, সেইখিনি আমি মানে এটা ভালভাৱে 11 তাৰিখত হ'ব বুলি এতিয়া মানে এটা আশা আছে আৰু, কিয়নো এইটো চান্দৰ ওপৰতে নিৰ্ভৰ কৰে, চান্দ দেখা পালে।
লাগে অ্যাডভার্টাইজ বানাইরাম।